গাছ থেকে তোলার পর এভাবেই শিম একসাথে স্তূপ করে রাখা হয়। ময়লা আবর্জনা পরিষ্কার করে এভাবেই ভালো শিম ও তরতাজা শিমগুলোকে বাজারজাত করা হয়। আমি মূলত চাচার বাড়িতে শিম এবং টমেটো কেনার উদ্দেশ্যেই গিয়েছিলাম। গিয়ে দেখি চাচা ভালো শিমগুলোকে আলাদা করে ফেলতেছেন। আমি আব্দুল হাকিম চাচাকে বললাম যে, চাচা, আমাকে 1 কেজি করে শিম, 1 কেজি শিম আর 1 কেজি টমেটো দেন, আলাদা আলাদা। চাচা তাই করলো, আমার জন্য 1 কেজি আলাদা করে মেপে একটা পলিথিনে আর আলাদা আরেক কেজি টমেটো একটা পলিথিনে দিয়ে দিল।
আর একটু লাগবো।